প্রকৃতিতে ফিরেছে গ্রীষ্মকাল। বাংলার প্রকৃতিতে সোনালু যেভাবে শোভা ছড়িয়ে চলেছে, তেমনি দেশের ব্যস্ততম ঢাকা চট্টগ্রাম মহাসড়কেও ছড়াচ্ছে মুগ্ধতা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে সড়কের পাশে গাছের শাখায় ঝুমকার মতো ঝুলেছে সোনালু। হলুদ সোনালুর অপরূপ শোভায় মন ছুঁয়ে যাবে যে কারো।
মানে এটা বলতে কি কুমিল্লা হাইওয়ে রোডের মধ্যে অন্যতম একটা দিক বলতে গেলে চলে। মানে ওটা কুমিল্লার মধ্যে শ্রেষ্ঠ সেরা দিক একটা হয়ে গেছে। মানে এটা যে হাইওয়েকে বলে না, ওটা বোঝা যায় যে বাগানের কেন্দ্র সবাই বলে।
সড়কে চলাচলের সময় সোনালু ফুলের সৌরভ আর মন মাতানোর রঙে আকৃষ্ট হচ্ছেন চলাচলকারীরা।
আইতে যেতে তো অনেক আনন্দ লাগে, ভাল লাগে। আমার তো মনে চায় আমাদের ছেলে সন্তান নিয়ে আইসা যায় দাঁড়ায় দাঁড়ায় দেখার জন্য। রাস্তাঘাট অনেক সুন্দর লাগে, আনন্দ লাগে, যেই কোনো মানুষ দেখলে তাকাই থাকে এই ফুলের দিকে, অনেক সৌন্দর্য লাগে।
আপনাকে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যে ফুলগুলো আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে যে সোনালু এবং বিভিন্ন বাহারি ফুলগুলো রয়েছে, সেগুলি আমি সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখেছি, ব্যাপক ভাইরাল হয়েছে এবং আসলে অদ্ভুত সুন্দর লাগছিল, যার ফলে কিন্তু আমিও এই মহাসড়কে এসেছি এই ফুলগুলো দেখার জন্য। আসলে সত্যি এই ফুলগুলো দেখলে যেন চোখ জুড়িয়ে যায় এবং বলা যেতে পারে যে একটি চমৎকার পরিবেশ।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা চান্দিনাতে ধরিয়া 14 গ্রাম সহ এই রোডে বিশেষ করে অনেক ফুলের চারাগুলো আছে, এগুলো অনেকটি অনেক রকমের ফুল, অনেক গাছে অনেক ফুল দেয়, আসলে খুব ভালো লাগে দেখতে। তো বিশেষ করে আমাদের এই কোরপাইয়ে অনেক এই টিকটকার আসে এবং কি অনেক সাংবাদিক আসে, ভিডিও করে, তো অনেক ভালো লাগে আমাদের কাছে।
মহাসড়কের সৌন্দর্য বর্ধন ও রাতে বিপরীত দিক থেকে আসা গাড়ির আলো যেন চালকের চোখে না পড়ে, এজন্য বিভিন্ন ধরনের ফল ও ফুলের গাছ রোপণ করা হয়েছে।
চট্টগ্রাম মহাসড়কে আমরা যখন ডেভেলপমেন্ট করি তখনই আসলে আমরা এই গাছগুলো লাগানোর একটা পরিকল্পনা থেকে গাছগুলো লাগানো হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু প্রায় আমাদের 80% সড়কের ভিতরে কিন্তু গাছগুলো আছে এবং বাকি যেসব জায়গাগুলোতে কিছু গাছ মিসিং আছে, কিছু গাছ হয়তো বা মানে কাটা গেছে কিংবা চুরি হয়েছে, এগুলো আমরা চেষ্টা করবো এই অর্থ বছরে আগামী জুন মাসে, কামিং জুন মাসে আমরা এই জায়গাগুলোতে ফিল আপ করার জন্য আমরা একটু চেষ্টা করব। আর নিয়মিত রক্ষণাবেক্ষণের যে বিষয়টা, সেটা আমাদের এটা একটা রুটিন ওয়ার্কস, এটা অব্যাহত প্রক্রিয়া, এটা চলতে থাকবে।
সড়কে সোনালু জারুল গাছগুলোর ফুলের দৃষ্টিনন্দন রূপ ও সৌন্দর্য বাড়াতে নিয়মিত পরিচর্যা করা প্রয়োজন বলে মনে করেন স্থানীয়রা। আয়শা আক্তার, আনন্দ টিভি।